জীবনটা কেমন যেন অদ্ভুত, সব আছে তবুও যেন কিছুই নেই। ভেতরে এক শূন্যতা যা কখনো পূর্ণতা পায় না। ছোটবেলায় কত সামান্য সামান্য জিনিসে খুশি হতাম, একটা চকলেট, বৃষ্টি পড়ার শব্দ, নতুন জামা। কিন্তু বড় হতে হতে যেন সেই খুশিগুলো কোথায় হারিয়ে গেল। সত্যটা কি জানেন? সুখ কাছে এসে অধরা, দৃষ্টিভঙ্গির আড়ালে লুকিয়ে থাকে। আমরা কি আদৌ সুখ খুঁজছি, নাকি কেবল দুঃখ এড়িয়ে যেতে চাচ্ছি? আচ্ছা বাদ দিই, জীবনে কিছু অপূর্ণতা থেকেই যায়, কিন্তু তার মাঝেও সুখ লুকিয়ে থাকে। আর সবশেষে কি বুঝলাম জানেন? আমরা যেটাকে অভাব ভেবেছিলাম সেটাই ছিল আশীর্বাদ। বর্তমানকে আঁকড়ে ধরে বেঁচে থাকাই জীবন, এটাই বেঁচে থাকার সবচেয়ে সুন্দর নিয়ম।